আসসালামু আলাইকুম। আপনারা ভিডিওতে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মহেন্দ্র গাড়ি।
এই ওই ডালাগুন খোলতো রিপন,
গাড়িটা মেকানিক্যাল গাড়ি, সাথে একটা ট্রলি আছে।
ওইটা ডালা খোলো।
ট্রলিটা হাইড্রোলিক ট্রলি, খুবই ভালো। যদিও রং করা নেই, কিন্তু ট্রলিটার কন্ডিশন খুবই ভালো। সেই সাথে গাড়িটার কন্ডিশন অনেক ভালো। এটার ইঞ্জিনের কাজ করানো হয়েছে এবং ট্রলি টানা হচ্ছিল, রানিং গাড়ি। হাইড্রোলিকে কোনো প্রবলেম নেই। Hydraulic pump, Mobil pump, fuel pump সবই ভালো। গাড়িটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, গাড়িটার ইঞ্জিন, তারপরে বনাট টনাট সবই সুন্দর আছে এবং গাড়িটা কোনো কাজ নেই, টোটালি রানিং গাড়ি। গাড়িটা বিক্রি করা হবে। গাড়িটার দাম দেওয়া হয়েছে বডি সহ 5.5 লাখ। যে সমস্ত ভাইরা জমি চাষ করার জন্য বা ট্রলি টানার জন্য গাড়ি খুঁজছেন তারা এই গাড়িটা নিতে পারেন এবং খুব স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারবেন। গাড়িটার চারটে টায়ারই দেখতে পাচ্ছেন, সামনে দুইটা একেবারেই নতুন, পেছনে দুইটার 80% বিট আছে। আপনারা ভিডিওতে ভালোভাবে দেখতে পারবেন, ভিডিওতে সমস্ত কিছু দিয়ে আছে। গাড়িটার এটা নেম প্লেট আপনারা দেখতে পাচ্ছেন, 2016 সালের গাড়ি। গাড়িটা আসলে ভালো হবে। যে সমস্ত ভাইরা জমি চাষ করতে চান বা ট্রলি টানতে চান তারা এই গাড়িটা নিতে পারবেন। গাড়িটার দাম দেওয়া হচ্ছে 5.5 লাখ। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যে সমস্ত ভাইরা গাড়িটা নিতে চান। মনোযোগ সহকারে ভিডিওটা দেখান এবং যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রেখেন, নতুন নতুন গাড়ির আপডেট পাবেন।
এই এটা একটু নামি দাও, এই নামি দাও তো।
সোনালিকা, মহেন্দ্র, সোনালিকা 55, সোনালিকা 60, মহেন্দ্র, এই গাড়িগুলোই আমি বেশি কেনা বেচা করি। যদি কারো নলেজে ভালো সোনালিকা 55 বা 60 গাড়ি থাকে আমাকে জানাবেন, চেষ্টা করব নেওয়ার জন্য। আর যদি কারো লাগে আমাকে বলবেন, আমি ভিডিও আপলোড দেবো, আপনারা নিতে পারবেন। আপনারা দেখুন গাড়িটা, ভিডিওটা সুন্দরভাবে পরিপূর্ণভাবে দেখুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।